ঢাকার পাশেই গড়ুন আপন ঠিকানা আলমদিনা আবাসনে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Bilal Hossain, manager marketing and sales, Almadina Abasan limited. আজকে আপনাদের আমাদের প্রজেক্ট সম্বন্ধে কিছু বলবো। সেটা হচ্ছে আমাদের ঢাকা থেকে আসতে এবং আমাদের অন্যান্য দিক থেকে আসতে কতটুকু সময় লাগে বা কোন কোন স্থানে আসলে আপনারা আমাদের প্রজেক্টটিতে আসতে পারবেন। আমরা প্রথমে যারা ঢাকা থেকে আসবো বা ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর থেকে আসবো, তারা মিরপুর থেকে গাবতলী হয়ে আমরা হেমায়েতপুর আসবো। হেমায়েতপুর থেকে আমাদের ঢাকা সিংগাইর মানিকগঞ্জের যে রাস্তাটি আছে সেই রাস্তার হেমায়েতপুর থেকে বাস্তা আসবো। বাস্তা থেকে ধল্লা বাজার, হঠাৎপাড়া আলমদিনা হাউজিং যদি আপনি কাউকে বলেন সে আপনাকে দেখিয়ে দিবে। কেউ যদি চান সাভার থেকে সরাসরি আসবেন, সেক্ষেত্রে সাভার নামা বাজারের যে রাস্তাটি আছে সেটা দিয়ে খাসের চর যে এলাকাটা আছে খাসের চরের দিকে আপনারা অটো দিয়ে খুব সহজেই আসতে পারবেন আমাদের এই আলমদিনা হাউজিংয়ে। আপনি আমাদের এই প্রজেক্টে কেন বিনিয়োগ করবেন? আমাদের এই প্রজেক্টে চার পর্চার জমি, এখানে কোনো প্রকার খাস জমি নেই। এখানে যে জমিটি দেখছেন প্রাকৃতিকভাবে উঁচু জমি, এখানে আপনার আলাদা করে ভরাটের কোনো প্রয়োজন নেই। এবং আপনি যদি যাচাই করে দেখেন, আপনাদের অনেক সময় ধারণা থাকতে পারে অন্য অন্য জায়গাতে দাম অনেকটা কম, আমাদের এখানে বেশি। বিষয়টা হচ্ছে এখানে আপনার কোনো এই জমিটা কেনার পরে আপনার আলাদা কোনো খরচ নেই। আমাদের এই প্রজেক্টে আপনি সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। তার মধ্যে আমাদের যে প্রজেক্টের যে সরকারি রাস্তা আছে, সরকারি রাস্তার চারদিকেই আমরা বিভিন্ন ধরনের কমার্শিয়াল জোন রেখেছি। তার মধ্যে আমাদের যে সাইড অফিস আছে, এই সাইড অফিসের সামনে দিয়ে আমরা তিনশো শতক জায়গা রেখেছি কমার্শিয়াল জোন হিসেবে। এবং আমাদের যে মূল আমাদের যে প্ল্যানিং আছে, প্ল্যানিংয়ের মিডলের যে এভিনিউ আছে, এভিনিউর চারদিকেই আমরা হচ্ছে মসজিদ, মার্কেট, হসপিটাল, স্কুল, কলেজের জন্য জায়গা রেখেছি এবং কবরস্থানের জন্য দুইটি ব্লকের মাঝেই আমরা কবরস্থানের জন্য জায়গা রেখেছি। আমাদের এই প্রজেক্টের পেছনেই রয়েছে একটি সরকারি খাল, যাকে আমরা অনেকে লেক বলি, অনেকে নদী বলি। এটা প্রাকৃতিকভাবেই হয়েছে, এটা ধলেশ্বরী নদীর একটি শাখা, সেটা এখান থেকে আমাদের এই প্রজেক্টের পেছনে অবস্থিত আছে। আমাদের এই আবাসনটি আসলে সকল শ্রেণীর লোকের জন্যই। এইখানে যারা বিনিয়োগ করছে তাদের অনেকের প্ল্যান থাকে যে আমি ভবিষ্যতে ঢাকা সিটি থেকে বেরিয়ে এসে আমি একটু সবুজের মধ্যে বসবাস করব। তারা যারা সবুজ পছন্দ করেন তাদের জন্য এটা উপযুক্ত একটি প্রজেক্ট। এবং যারা অল্প টাকায়, মানে যাদের আয়ের উৎস কম, তার আয়ের উৎস কম, ছোটোখাটো চাকরি করতেছেন, তারা নিতে পারতেছেন না, অনেক বড় দামি দামি প্রজেক্টে নিতে পারতেছেন না, তারা আমাদের এখান থেকে এককালীন ফিফটি পার্সেন্ট কিস্তি কয়েকটা কন্ডিশনে আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা বিনিয়োগের জন্য নিতে পারেন। আমাদের এই জায়গার দাম আসলে অনেক কম, আপনারা বিনিয়োগের জন্য বেশি পরিমাণ জায়গা এখান থেকে কিনে রাখতে পারেন। আপনি যদি বিনিয়োগ করেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আপনি এই বিনিয়োগকে একটা সময় অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারবেন, কারণ এখানে জমির দাম খুব দ্রুতই বাড়ছে। আমাদের এখানে প্লট ক্রয়ের তিনটি অপশন আছে, তার মধ্যে হচ্ছে এককালীন এবং কিস্তি। এবং আমাদের একটি স্পেশাল অফার আছে, সেটা আমরা সারা বছরই রাখি এবং সেইটার কিছু কন্ডিশন আছে। সেটা হচ্ছে অর্ধেক টাকা মূল্য পরিশোধে আমরা রেজিস্ট্রেশন করে এবং টোটালি আমরা হচ্ছে নামজারি, দখল সকল কিছু কমপ্লিট করে দেই। এটা হচ্ছে আমাদের একটি আলমদিনা আবাসন একটি স্পেশাল অফার। এটা আমাদের সারা বছরই চলে। আপনারা অনেকেই আমাদের এই ফিফটি পার্সেন্ট অফারে আপনারা জমি কিনেছেন এবং এককালীন কিস্তি সকলভাবেই কিনেছেন। তো সেক্ষেত্রে এককালীন যারা পেমেন্ট করতেছেন আপনারা সাথে সাথে রেজিস্ট্রি পাচ্ছেন, দখল পাচ্ছেন। আমরা এ টু জেড আপনাকে বুঝিয়ে দিচ্ছি, দখল দিয়ে দিচ্ছি। ফিফটি পার্সেন্টে এককালীনের যে সিস্টেমটা আছে ফিফটি পার্সেন্টও ঠিক সেম পাচ্ছেন। তবে এখানে যে আপনি বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্টের যে সুযোগটা পাবেন সেটা হচ্ছে সর্বোচ্চ দুই বছর চব্বিশ মাসের মধ্যে আপনার টাকাটি পরিশোধ করতে হবে, কোনো প্রকার অতিরিক্ত লাভ ছাড়া। যারা কিস্তিতে জমি কিনতে চান তাদের জন্য কোনো অতিরিক্ত চার্জ আসবে না। সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে মিনিমাম একটি চার্জ আছে, সেটা ডাউন পেমেন্ট আকারে দিয়ে আপনি বুকিং করবেন এবং বাকি টাকাটি আপনি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর মেয়াদি কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে টাকা পরিশোধের পরে রেজিস্ট্রি পাবেন আপনি। সুতরাং যে নিশ্চয়তার কথাটি বলবো, এখানে আপনারা যারা প্লট কিনবেন তাদের নিশ্চয়তা নিয়ে চিন্তা করতে হবে না। আমরা যেহেতু অর্ধেক টাকায় আপনাদের রেজিস্ট্রি করে দিচ্ছি, আপনি প্লটটি বুকিং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ভিজিট করাবো। ভিজিটের জন্য আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট শিডিউলটি কনফার্ম করুন। আপনার পছন্দের প্লটটি শেষ হয়ে যাওয়ার আগেই আপনি বুকিং করুন আমাদের আলমদিনা হাউজিংয়ের প্লটগুলো এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফারগুলো উপভোগ করুন। দ্রুতই আমাদের নাম্বারে কল করে যোগাযোগ করুন এবং ভিজিটের জন্য আসুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।